গাইস আজকে লাল লাল ঝাল ঝাল ঘইনা মাছের শুটকির ভর্তা বানাইছি আর পোলাও রাঁধছি। শুক্রবার স্পেশাল গরুর মাংস, ডিম ভুনা এগুলো দিয়ে আজকে খেয়েছি, তো দারুণ জমে গেছে।
ও বাবা বাবা গো, যেমন ঝাল তেমন লাল, আর সেরকম মজা পোলাও দিয়া খাইতে একদম আমার অনেক ভালো লাগছে। তো আমার ছেলে কিন্তু আবার আজকে তিনটা শালিক পাখির বাচ্চা পাইছে, সেই পাখিগুলাকে আবার খাওয়াইতে হইতাছে।
সে
তো সব মিলে কিন্তু শুক্রবার দিনটা অনেক ভালোই গেল। যাই হোক, হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। আমি মদিনা আছি মুন্সিগঞ্জ থেকে আপনাদের সাথে। যারা ভিডিওটি দেখা শুরু করেছেন একটি লাইক দিয়ে শুরু করতে পারেন। তো এদিক দিয়ে আমি আজকে কুকারের ভিতরে পোলাওটা রান্না করে নিব, মাটির চুলা রান্না বান্না করবো না, কারণ আজকে আমার দেরি হয়ে গেছে। আর যেহেতু শুক্রবার, ছেলে আর ওর বাবা নামাজ পড়ে চলে আসবে, তো এখানে পোলাও রান্না করার জন্য আমি আগে বেরেস্তা ভেজে উঠিয়ে রাখলাম। তারপর সেই তেলের মধ্যে আবার পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, আদা রসুন বাটা দিয়ে কষিয়ে পোলাওর চালটাকে তারপর পরিমাণ মতো পানি দিয়ে কাঁচামরিচ দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। আর এখন দেখুন পানিটা শুকিয়ে গেছে।
সে
পানিটা শুকিয়ে যাওয়ার পর একবার উল্টে দিয়ে তারপর উপর দিয়ে বেরেস্তা ছড়িয়ে তারপর ঢাকনা দিয়ে আবার ঢেকে রেখে দিব। আজকে কম উপকরণ দিয়ে পোলাওটাকে রান্না করেছি, তেমন বেশি কিছু দেওয়া হয় না। এখন শুটকির ভর্তা বানানোর জন্য চলে আসছি। তো এখানে শুকনো মরিচ, তারপর রসুন আর পেঁয়াজ কুচি নিয়ে এখন সুন্দর করে তেলে ভেজে নিব। তারপর ঘইনা মাছের শুটকিটাকে সুন্দর করে কেটে নিব। এটা ছিল মানে আরেকটা পিঠ ছিল, সেটাকে খাওয়া হয়ে গেছে। আর এই এক পিঠ ছিল, ও বাবা গো, একটা শুটকির দাম দেড়শো টাকা, মানে শুটকি খাওয়ার শান্তি নাই, এত যে দাম কি আর বলবো। তো শুটকিটাকে এখন ভালোভাবে মানে উপরে আঁশ আছে, তো আঁশ হয়ে শুকাইছে, তো ওগুলাকে পরিষ্কার করে এখন পানিতে ভিজিয়ে রাখলাম। সম্পূর্ণটা নিয়ে নিই, আমি অল্প একটু নিয়েছি, কারণ শুটকির ভর্তা আমার হাজব্যান্ড একদমই পছন্দ করে না, সে তো ধরবে না, আমার একা একাই খেতে হবে। আর এদিক দিয়ে দেখুন পাখির বাচ্চা তো আমরা পেরে রেখে দিছি, এগুলোকে এখন রাখলেই চলবে, তাদেরকে আবার খাওয়াতেও হবে। তো আমার ভাসুরের ঘরের উপরে মানে কার যেটা বলে আপনারা হয়তো চিনবেন কিনা জানি না, সেইখানে এটা বাসা করছিল, তো উনি এখন ফালায় দিছে, এখন ওর মাও নিতে পারতেছে না, তো আমি এনে রাখছি, ওদেরকে দেখি লালন পালন করে কতটুকু বড় হতে পারে। আর আমার ছেলে তো মানে ছাড়বেই না, ছাড়লেও তোরা উড়াল জানে না, তাহলে কিভাবে যাবে বলেন তো। আর এই পাখিটা দেখে আমার এতটা মায়া লাগতেছিল যে আমার হাত থেকে কি সুন্দর করে হা করে একদম মানুষের মতো খাবার চাচ্ছিল। তো আমার কিন্তু খুবই ভালো লাগছে এই পাখিগুলো পেয়ে আজকে, তিনটা পাখির বাচ্চা এদিকে। তো ওদেরকে আবার খাওয়া দাওয়া করানো শেষ করে আবার ডিম সিদ্ধ করে নিয়েছি। তো ডিমটা ছিলে তারপর এখানে তেলের ভিতরে হালকা ভেজে এখানে ভুনা করে নিব। মানে আজকে কাজ করতে যে সব কিছু উল্টাপাল্টা হয়ে গেছে। তো ডিমটাকে আজকে এভাবে ভুনা করে নিলাম আর শুটকিটাকে তেলে ভেজে নিয়েছি। তারপর এখানে শিল্পাটা এখন বেটে নিব। তো এখনো পর্যন্ত আমার সাথে যারা যারা আছেন প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন আমার চ্যানেলটিকে, আর যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর আমার পেজটিকে ফলো দিয়ে দিবেন। সো গাইস এখন হচ্ছে বাটাবাটি করার পালা, আর এই বাটাবাটি করাটাই হচ্ছে অনেক বড় একটা কষ্টের কাজ। তো কষ্ট হলে কি হবে, যেহেতু খেতে মন চাইছে তো আমাকে তো বাটাবাটি করে নিতেই হবে। এখন আমি মরিচ রসুনটাকে সুন্দর করে বেটে নিব। তারপর এটা যখন দুই বাটা দেওয়া হয়ে যাবে তারপর আমি আবার সেই শুটকিটাকে বেটে নিব। আর আজকের বয়সটা যেহেতু আমি দিনের বেলায় দিতেছি, অনেক ব্যাকগ্রাউন্ডে সাউন্ড আসতেছে, কেউ কিছু মনে করবেন না। তো এই যে ভাজা শুটকিটার সাথে দিয়ে দিলাম বিলাতি সুয়াস পাতা দুইটা ছিল, তো সেই দুইটা দিয়ে দিলাম।
কারণ শুটকির ভর্তায় যদি একটু সুয়াজ পাতা দেওয়া হয় তাহলে কিন্তু অনেক ভালো লাগে। শুটকি আর ধনে পাতা একটা বাটা দিয়ে নেওয়ার পর তারপর আমি সব মিলিয়ে রসুন মরিচ আর কি যা যা বেটে রেখেছিলাম সবগুলাকে আবার একসাথে বেটে নিলাম। তো আমার তৈরি হয়ে গেল এখানে ঘইন্যা মাছের শুটকির ভর্তা। এভাবে কিন্তু লইট্টা শুটকির ভর্তা বানানো হয়। তা আপনারা কিন্তু এভাবে ভর্তা বানিয়ে খেতে পারেন, ভাত দিয়ে, বাঁকা দিয়ে বা এরকম সাদা পোলাও দিয়ে খেতে কিন্তু ভীষণ মজা লাগে। এখানে আমি একটি মাটির প্লেট নিয়েছি, আর মাটির প্লেট আমার অনেক দিনের শখ যে মাটির প্লেটে আমি খাবো। তো মাটির প্লেটে সাদা পোলাও আর ভর্তা, ডিম ভুনা সব কিছু একদম জমে আজকে ক্ষীর। তো শুক্রবার দিনটা ভালোই কাটলো আলহামদুলিল্লাহ। আপনাদের দিনটা কেমন কাটলো কমেন্ট করে জানাবেন। তো আমি অনেকগুলো লাল লাল ঝাল ঝাল ভর্তা নিয়ে একদম সুন্দর করে মেখে মেখে খাচ্ছিলাম, লেবুর রস চিপড়ে নিলাম। তো কি খাচ্ছিলাম ইস, মুখে দেওয়ার পরই মানে বোঝা যাচ্ছিল উফ, যেমন ঝাল তেমন লাল, ভীষণ মজা লাগছিল। আর এই খিমার সেটটি আমি একটি পেজ থেকে নিয়েছিলাম, তো এটা পরে আমাকে কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। তো খেতে খেতে আজকে এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।